আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে বন্ধুরা ভালো আছি, সুস্থ আছি। এখানে আস্তা ফুলকপি দেখেছেন, ফুলকপিটা আমি কেটে নিয়েছি। কেটে দেখেন এখান থেকে 4-5 পিস আমি নিয়েছি। ফুলকপির পাকোড়া বানাবো বন্ধুরা, সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও শুরুতে বলতেছি বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ ফুল ওয়াচ করে দেবেন আর একটি লাইক করে দেবেন। আমি যাদের ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, তে এটা অনুরোধ আমার বন্ধুবান্ধব ভাই বোন সবার কাছে, যারা আমার ভিডিওটা দেখবেন না কেন ফুল ওয়াচ করে দেখবেন, কন্টিনিউ করার চেষ্টা করবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। দেখেন আমি ফুলকপিটা ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি বন্ধুরা। নিয়ে এখানে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সেটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কেটে কেটে নিচ্ছি, আর দুটো কাঁচামরিচ নিয়েছি, এগুলো কুচো করে কেটে নিয়েছি। পেঁয়াজ মরিচ কেটে নিয়ে দিয়ে দিতেছি। এখানে বেসন নিয়েছি বন্ধুরা, বেসনটা আমি একসাথে দিচ্ছি না, একটু একটু করে দেব। বেসনের পরিমাণটা সেটা আপনারা যখন মাখাবেন তখন সেটা একটু একটু করে দিলে বুঝতে পারবেন, যতক্ষণ একটু শক্ত শক্ত না হবে, গুলাটা যাতে পেঁয়াজুর মতো যেরকম একটু শক্ত শক্ত না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা একটু একটু করে দিতে থাকবেন। এখানে দিয়েছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনের গুঁড়া, একটা ডিম ভেঙে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেখেন এগুলো আমি মেখে নিচ্ছি, কারণ এখানে আমি ডিম দিয়েছি, বেসন একটু লাগবে। এটা ডিম ছাড়াও বানানো যায় বন্ধুরা, আর ডিম দিলে আর একটু খেতে ভালো লাগে, তাই জন্য ডিম দিয়েছি। দেখেন বেসন আমার সবগুলোই লেগে গেছে। এটা স্টিলের বাটি দিয়ে আধা বাটি বেসন নিয়েছি আমি, সবগুলোই লেগে গেছে, কারণ ডিম দিয়েছি তো তার জন্য, না হলে আর একটু কম লাগতো। এখানে দেখেন আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, তাওয়াটা গরম হয়ে যাক, তারপরে আমি তেল দিয়ে দেব। দেখেন আমার তাওয়াটা গরম হয়ে গেছে, তাই তেল দিয়ে দিয়েছি।
তোমাদের সাথে গল্প করতে করতে বন্ধুরা তেলটাও দেখেন আমার গরম হয়ে গেছে। এখন আমি এগুলা পেঁয়াজের মতো করে দিয়ে দেব। পাকোড়াগুলো বন্ধুরা ফুলকপি সেটা অনেক ধরনের বানানো যায়, আস্ত বানানো যায়। এরকম ব্লেন্ড করে আমি বানিয়েছি, আমি প্রথম বানিয়েছি এরকম করে বানিয়ে আমি খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি খেতে ভালো লাগে। সেটা পেঁয়াজের মতোই লাগে খেতে, খেয়েছি অনেক ভালো লেগেছে, ট্রাই করতে পারেন। এখন আমি এরকম একটা একটা করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। যতটুকু জায়গা হবে আমি ততটুকু দিতে থাকবো। দেখেন আবার আমি ফিরিয়ে দিয়েছি, সেটা আর শেয়ার করে নেই তোমাদের সাথে বন্ধুরা। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, কত সুন্দর করে সেটা ভাজা হয়েছে। চুলার আগুনটা একটু মিডিয়াম রাখবেন, না হলে সেটা কালারটা সুন্দর আসবে না, পুড়ে যাবে, কারণ সেটা ব্লেন্ড করা ফুলকপিটা। তার জন্য আগুনটা একটু কম রাখবেন, মিডিয়াম রাখলে ভালো হয়। আমি যেরকম দেখেন আমার যেরকম কালার এসেছে, ভাজাটা সুন্দর হয়েছে, সুন্দর কালার এসেছে। আপনারা সবাই যদি আগুনটা মিডিয়াম রাখেন তাহলে কালারটা সুন্দর আসবে, ভাজাটাও সুন্দর হবে। আর সেটা সস দিয়ে পরিবেশন করতে পারবেন। ওয়াও, আমি খেয়েছি, অনেক ভালো লেগেছে। প্রথমে আমার মনের মধ্যে ছিল বন্ধুরা যে আমি আস্ত করবো, হঠাৎ সেটা চেঞ্জ করে নিই, সেটা ব্লেন্ড করে আমি করে নিই। তখন খেতে দেখলাম এটা পেঁয়াজের মতোই লাগে। এখন আমি আর বাকি যেগুলো রয়েছিল বন্ধুরা, বাকি সবগুলো আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে ভাজার জন্য। দেখতে পাচ্ছেন ভেজে নিচ্ছি এগুলো। আগুনটা একটু বাড়িয়ে দিচ্ছি। দেখেন এক পিঠ হয়ে গেছে, আমি সেটা উল্টে দিচ্ছি বন্ধুরা। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন।
আবারও বলছি বন্ধুরা, প্লিজ যারা লাইক দিতে ভুলে গেছেন একটু করে লাইক করে দেবেন। এখানে এগুলো আমি ফিরিয়ে দিয়েছি, এটা হওয়ার পরে দেখাচ্ছে বন্ধুরা। এখানে অনেকটা আমার ভাজা হয়ে গেছে, তাই যেগুলো হয়নি এগুলো একটু আবার ফিরিয়ে দিচ্ছি আর একটু সুন্দর কালার আসার জন্য। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার পাকোড়াগুলো রেডি হয়ে গেছে। কীরকম হয়েছে আমার আজকের পাকোড়া রেসিপি সবাই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।